4554টি ইউনিয়ন ওয়ার্ড পৌরসভায় একযোগে আপনার সাংগঠনিক জনসভা হচ্ছে। আপনি ফিরোজ ভাই বলতেই হয়, আমি আমার সিরাজগঞ্জের কথা বলি, আমি পরের অন্য জেলায় একটু পরে আসি। আমার নির্বাচনী এলাকা আপনি জানেন, গত 9 তারিখে রাত্রে, আমাকে একটু বলতেই হয় পিছনে, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় উনি দেশে আসলেন। দেশে এসে আমাকে নির্দেশনা দিলেন যে বাজান, তোমার সিরাজগঞ্জ 2 আসন থেকে নির্বাচন করতে হবে। আমি মাওলার দরবারে হাজার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ, যে তিনি যে আস্থা আমার মতো এই ক্ষুদ্র মানুষের উপর রেখেছেন এবং তিনি একই সাথে বলেছেন যে ডক্টর সাইম আমির ফয়সাল স্যার, তোমার যে মহাসম্মানিত সভাপতি, তিনি তোমার উপর আস্থা রেখেছেন, সিরাজগঞ্জ 2 আসন তোমাকে মনোনয়ন এবং মনোনীত করেছেন, আমিও তোমাকে মনোনীত করেছি। আমি বিশ্বাস করেন মহান রাব্বুল আলামিনের দরবারে দুহাত পেতে মানে শুকরিয়ার শেষ নেই, মাবুদের দরবারে আবারও বলি আলহামদুলিল্লাহ, তিনি যে আস্থা যে বিশ্বাস আমার উপর রেখেছেন, আমার জীবনের বিনিময় হইলে সেই গোলাপ ফুল বিশ্বনাথ খাজা ফরিদপুরীর জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, তিনার সেই পবিত্র গোলাপ ফুল, খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ সাহেবের সেই গোলাপ ফুল, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এবং আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী মহামানব, যিনি এই জগতে না আসলে কুল কায়নাত সৃষ্টি হইতেন না, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র গোলাপ ফুল যিনি আমার কেবলা জান প্রতিষ্ঠিত করে গেছেন এই জাকের পার্টির। আর জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় যে আস্থা আমার উপর রেখেছেন সিরাজগঞ্জ 2 আসনের উপর এবং আমাকে নির্দেশনা দিয়েছেন যে গোলাপ ফুল দাওয়াত নিয়ে তুমি সিরাজগঞ্জ 2 আসনের প্রত্যেকটা ঘরে ঘরে যাবা, এটা তোমার উপর আমার পবিত্র নির্দেশ। এবং তোমার মহাসম্মানিত সভাপতি ডক্টর সাইম আমির ফয়সাল স্যার, তিনিও তোমার উপর আস্থা রেখেছেন। সেই আস্থার জায়গায় আমি ইতিমধ্যেই সিরাজগঞ্জ আমার বরদুল বাজার, আপনি চেনেন ঝাউল ইউনিয়ন, সেখানে আমাদের ইউনিয়ন জনসভা হয়েছে। কি পরিমাণ মানুষের ভালোবাসা আপনারা দেখেছেন। আমি কিছুক্ষণ আগেও আমি কাউকে অসম্মান করে বলছি না, সম্মানের সাথে বলছি যে যাদের এমনও যে কিছু জায়গা আছে, এমনও কিছু দল আছে যাদের জেলা কমিটি নেই, তাদের দেখেন আজকে মিডিয়া একটু খবর এলে হেডলাইনে বড় বড় করে দেখায়। আর আমাদের 4554টি ইউনিয়নে ফিরোজ ভাই বিশ্বাস করেন, আপনি তো অন্তত সাক্ষী, উপর আল্লাহ সাক্ষী, দেশবাসী সাক্ষী, আমার এই পেজ থেকে, আমার ফেসবুক পেজ এবং জাকের পার্টির ফেসবুক পেজ থেকে কি পরিমাণ প্রত্যেকটা ইউনিয়নের জনসভার ছবিগুলো ছাড়া হচ্ছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, মাঝে মধ্যে মনটা খারাপ হয়ে যায় যে যাদের দুটো লোক নাই, জেলা কমিটি নাই, উপজেলা কমিটি নাই, আজকে তাদের সংবাদ বড় বড় করে টিভিতে হেডলাইনে আসে।
সংবাদ পত্রিকায় বড় করে হেডলাইন আসে, আর আমাদের এত জনশক্তি, এত বৃহৎ, তৃতীয় বৃহৎ শক্তি এই জাকের পার্টিকে এইভাবে মিডিয়া দাবায় রাখতে চায়। আমি জানি না, আমি সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব, এখনো আগামী 31 অক্টোবর পর্যন্ত আমাদের জাকের পার্টির প্রত্যেকটা ইউনিয়নে আপনাদের, কারণ সাংবাদিকদের চোখ অনেকগুলা, আমি যেটা জানি, কাজে সেই চোখ দিয়ে আপনারা দেখেন, আমরাও একটু দেখি, দেশবাসী একটু দেখুক যে জাকের পার্টির কি পরিমাণ যে জনশক্তি, জাকের পার্টি গোলাপ ফুলকে ভালোবাসে, জাকের পার্টির চেয়ারম্যান স্যারকে ভালোবাসে এবং সর্বসাধারণ এইভাবে ঘর থেকে বের হয়ে আসবে ইতিপূর্বে যা দেখি নাই। আপনি বিশ্বাস করেন ফিরোজ ভাই, আমার গত গত মানে পরশুদিন কাজীপুর উপজেলায় মাঝবাড়ি একটা বাজারের মধ্যে যে জনসমাবেশ হয়েছে, আপনি কল্পনা করতে পারবেন না যে এরকম অন্য কোন একটা দলের সমাবেশ করে দেখাইতে পারে একটা ইউনিয়ন জনসভায় এত পরিমাণ জন সমুদ্রের চোট নেমে গেছে। তারা সত্যটা উপলব্ধি করতেছে, কারণ আমরা 36টা বছর, বিশ্বাস করেন ফিরোজ ভাই, 36টা বছর জীবনে আমার চেয়ারম্যান স্যার এমনই শিক্ষা আমাদেরকে দিয়েছেন, কোনোদিন কোন দলের একটা কর্মীকেও আমরা কোনোদিন অসম্মান করে কথা বলিনি, কারণ সেই শিক্ষা আমার চেয়ারম্যান স্যার আমাদেরকে দেয়নি। আমাদেরকে একটা কথা বলছে যে বাজান, দেশ আমাদের কাছে আগে, দেশের মানুষ আমাদের কাছে আগে, দেশের মানুষ ভালো থাকুক, দেশের মানুষ তার মৌলিক চাহিদাগুলো যদি সঠিকভাবে পায়, আমার তাতে কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে এই দেশ এবং দেশের মানুষ যদি ভালো ভালো থাকে আমাদের সেটা, কারণ আমরা ক্ষমতার জন্য লালায়িত নই, আমরা চাই দেশের মানুষ শান্তিতে বসবাস করুক, আমরা কোনো বৈষম্য চাই না। আপনি দেখেন, আমি এই কথাগুলো প্রায় বলি, আমার চেয়ারম্যান স্যারও বলে যে অনেকে আজকে একটা আমি বিবিসির একটা খবর দেখতেছিলাম, যশোরের একটা হিন্দুদের ভাইদের বাড়িঘর পুড়ে গেছিলেন বা কারা হামলা করছিলেন জানি না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা তদন্ত করতেছেন। তো ওখানে অনেকে একটু যারা ভাইরা আছেন, ওই হিন্দু ভাইরা, ওনারা খুব মানে এই করে বলতেছিলেন যে আমাদের এইভাবে আমরা সংখ্যালঘু বলে। তো দেখেন, এই যে সংখ্যালঘু কথাটা ওনারা বলে, আমার চেয়ারম্যান স্যার এ কথা একাধিকবার বলেছে মিডিয়ায়, জন সমাবেশে, এবং আমাদেরকে বলছে যে যখন এই কথাটা বলা হয় তখন মনে হয় যে অমর্যাদাকর হয়, কারণ তারা আমাদের এই দেশের সন্তান, তারা এই দেশেরই নাগরিক, আমার যেরকম অধিকার আছে তার তিনাদেরও একই অধিকার এই দেশে আছে, তাহলে কেন তারা সংখ্যালঘু হবে? এটা এটা আমার মনে হয় দেশবাসী একদিন বুঝবে, কারণ তারা আমাদের ভাই, আমরা কাউকে অসম্মান করে কথা বলিনি। এবং একই সাথে দেখেন যে এত এত বৃহৎ জনশক্তি আমাদের, যেখানে 21 লক্ষ সোলজার, মানে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয় যিনি হাতে কলমে শিক্ষা দিয়ে তৈরি করেছেন, কোনোদিন তিনি একটা কু বা কোনো বাজে একটা চিন্তা চেতনার কথাও তিনি আমাদেরকে কোনোদিন বলেনি। তিনি আমাদের সবসময় শিক্ষা দিয়েছেন, বাজান কেউ যদি কিছু বলে ওটা আল্লাহর উপরে ছেড়ে দিও, তুমি জানি কিছু বলো না, উনাকে জানি আল্লাহ হেদায়েত দান করে, দেখবা একদিন একদিন ঠিকই উনি বুঝতে পারবেন। তো দেখেন আমরা 36টা বছর অপেক্ষা করেছি। আজকে একটু বলতেই হয় যে এমনও কিছু দল আছে, ওই যে আমার চেয়ারম্যান স্যার সোহরাওয়ার্দী উদ্যানে বলেছিলেন 2023 সালে যে ওই এক আওয়ামী লীগ ছাড়া আর এক বিএনপি ছাড়া এখানে যে পরিমাণ লোকের উপস্থিতি হয়েছে, জাকের পার্টি এক, আমার অন্য অন্য যারা আছে যারা ওই যে করে আর কি সহযোগী সংগঠনের মতো অল্প কাটা, আর যে পরিমাণ জনসমুদ্র আমার এখানে হয়েছে, স্যার বলেছিলেন যে একমাত্র এটা জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের পক্ষে সম্ভব, কারণ তিনার কিন্তু পয়সা লাগে না। এটা তিনি স্পষ্ট ভাষায় সোহরাওয়ার্দী উদ্যানে বলছেন যে বাজান আমার কিন্তু পয়সা লাগে না, আমি ডাক দিলে আমার মহান বান্ধব মানে জাকের পার্টির যিনি প্রতিষ্ঠাতা খাজা ফরিদপুরি রহমতুল্লাহ সাহেবের উসিলায় আমি ডাক দিলে পাগল পাড়া হয়ে 21 লক্ষ নেতা কর্মী এইভাবে ডাকে সাড়া দিয়ে চলে আসে। কাজেই আমরা তিল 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 করে কোনো অন্য কোনো সংস্থা বা অন্য কোনো দেশ বা অন্য কোনো এনজিও থেকে কোনোদিন আমরা 2 টাকা নেইনি। এই ইতিহাস সাক্ষী, কলিজা এরকম বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবি 21 লক্ষ নেতা কর্মী জীবনে কোনোদিন কারোর মাথায় বাড়ি দেয়নি, কোনোদিন টেন্ডারবাজি করিনি, কোনোদিন কাউকে একটা অসম্মান করে কথা বলিনি, কাউকে একটা গালি পর্যন্ত দেয়নি। এই শিক্ষা আমার চেয়ারম্যান স্যার দিয়েছে। কাজেই এই 36 বছর পরে এসে আজ জাতি উপলব্ধি করতে পারতেছে যে জাকের পার্টি সত্যের দাওয়াত, সত্যের বুলি যে এত এত বয়স মানে বলিষ্ঠ হয়, সেটা এতদিন পরে এই বাংলার যারা সর্বসাধারণ আছে বা পিছিয়ে ফেলা মানুষগুলো আছে তারা উপলব্ধি করতে পারতেছে। আপনি দেখতে পাচ্ছেন ফিরোজ ভাই, বিশ্বাস করেন মালিকের মহান রাব্বুল আলামিনের দরবারে হাজার হাজার শুকরিয়া যে এই পরিমাণ জাকের পার্টি নেতাকর্মীদের এবং জাকের পার্টিকে ভালোবাসে এই বাংলার মানুষ। এই 36 বছর পরে এসে চেয়ারম্যান স্যার যদি এই ইউনিয়ন জনসভা, ওয়ার্ড এবং পৌরসভা জনসভাগুলি সাংগঠনিক না দিতেন, বুঝতে পারতাম না যে কেন এই বাংলার মানুষ জাকের পার্টিকে এত ভালোবাসে। ইতিপূর্বে আপনি দেখেছেন যে আমরা যখনই বিভিন্ন জায়গায় গেছি মানুষ আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, আজ কিন্তু ঠিকই জাতি আমাদেরকে গ্রহণ করতেছে। পার্থক্য 36টা বছর আমাদের লাগছে। আর আমি আবারও আপনাকে একটু বলতে চাই, আমরা কাউকে অসম্মান করে বলিনি, কারণ ওই শিক্ষা আমি আমার চেয়ারম্যান স্যার দেয়নি। কারণ আমি গত কয়েকদিন আগে আমি আমার সিরাজগঞ্জ তাড়াশ উপজেলার আলম তালম ইউনিয়নে আমি একটা কথা বলেছিলাম যে দেখেন, ছোটবেলায় যখন কবিতা পড়তাম তো শিক্ষক মাঝে মধ্যে উনি আমাকে বলতেন যে আশায় বাঁধিলাম ঘর, নিরাশায় কাটিল জনম, ফোকর পাইয়া ঠোকর মারিলাম, তুলাই ভরিল দুগাল। তো ছোট মানুষ বুঝতাম না, শিক্ষক বলতেন। তো তখন উনি সুন্দর করে ব্যাখ্যা দিতেন যে বাজান, কোরা গাছ চেনো? কোরা গাছ মানে আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় বলে কোরা গাছ, শিমুল গাছের তুলা, যে তুলা হয় যেটা দিয়ে বালিশ বানায়, তোমরা মাথার তলে দিয়ে ঘুমাও, সেই শিমুল গাছের ফুল, ওইখানে যখন ফুল ফোটে তখন শালিক পাখি কি করে, ওই গাছের মধ্যে মানে থাকে আর আত ফাড়ান খালি নাচে যে সর্বনাশ, আমার মনে কাজ করে খেতে হবে না। তো এরকম করতে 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 একটা সময় ওই ফুল থেকে যখন ফুলটা ঝরে একটা ফল হয়, ফল হতে হতে যখন তার বয়োজ্যেষ্ঠ মানে সময় চলে আসে, বয়স পাকার, তো পাখি তো মনে করতেছে সর্বনাশ, পেকে সময় হয়েছে। হঠাৎ করে দেখে একদিন ওই আপনার শিমুল ফুলার বড় যে ফলটা হঠাৎ করে ফেটে গেছে। তো পাখি যায় যখন ঠোকরটা দেয়, ঠোকর দিলেই দেখে তুলা। তো তখন পাখি বলতেছিলেন, আশায় বাঁধিলাম ঘর, নিরাশায় কাটিল জনম, ফোকর পাইয়া ঠোকর মারিলাম, তুলাই ভরিল দুগাল। তো দেখেন, এটা এই জন্য বলতেছিল, যারা কৃতকর্মের জন্য যারা কই চলে গেছে, আজকে যারা আছেন তারা মনে করতেছেন সর্বনাশ, আমরা মনে হয় মানে এসে পড়ছি, কতক্ষণে খালি ওখানে যাবে সেই। কিন্তু মনে রেখেন, এটা আমি অসম্মান করে বলছি না, সম্মানের সাথে বলছি, অবস্থা ওই রকমই হবে। কারণ এই বাংলার মানুষ আজ বুঝতে পারছে যে একমাত্র হালুয়া রুটির ভাগ বাটোয়ারা কোনোদিন জাকের পার্টি নেতাকর্মী করেও নাই, এ ভবিষ্যতেও করবে না, কারণ সেই শিক্ষা আমাদেরকে দেয়নি। আর যারা আছেন কতক্ষণে ওই চেয়ারে যা আদিষ্ট হবেন, বসবেন, কামাই রুজি করবেন, সেই চিন্তায় তারা ব্যাকুল। তা আমার বিশ্বাস, আমার কেন জানি মনে হয় যে ওই শালিক পাখির অবস্থাটার মতোই হবে, এটা আমার মনে হয়। আমি এবং ইতিপূর্বে যারা ছিলেন যে সরকার, ওই শিক্ষক আমাকে আরেকটা কথা বলছিলেন ফিরোজ ভাই, একটু বলতে হয় যে শৈবাল দিগেরে বলে উচ্চ করে শির, লিখে রাখিস দিলাম এক ফোঁটা শিশির। তো উনি মাস্টার বলছিলেন আমাকে যে দেখো, ওই শৈবাল নিজেই জানে না যে কার উপরে বসবাস করে, যে জাকের পার্টি এমন একটা সমুদ্র যেখানে শৈবাল বসবাস করে, সারাদিন রাত্রি শিশির যখন ওই শৈবালের উপরে পড়ে, শৈবাল যখন রাখতে পারে না, তখন ওই পানিটা যখন সমুদ্রের মধ্যে পড়ে যায়, তখন ওই অহংকার করে কথাটা বলছিলেন যে শৈবাল দিগরে বলে উচ্চ করে শির, লিখে রাখিস দিলাম এক ফোঁটা শিশির। কিন্তু শৈবাল জানে না সে কার উপরে বসবাস করে, আর সেই শৈবালের যে সমুদ্র, সেই সমুদ্রটা হচ্ছে জাকের পার্টি। বিশ্বাস করেন, এই বাংলার মেহনতি মানুষ একদিন না একদিন বুঝতে পারবে যে এই সমুদ্র হচ্ছে জাকের পার্টি। সেদিন আজ যেমন তারা আমাদের ইউনিয়ন জনসভা যেভাবে সম্পৃক্ত হচ্ছে এবং গোলাপ ফুলের সুরভিত জ্ঞান নেওয়ার জন্য তারা আসছেন, অনেকেই আমাকে মাথায় মাথায় একটা দোয়া করছেন যে আল্লাহ যদি চায়, যদি এবার ভোটটা সঠিক হয় আমি জানি দিতে পারি। কারণ ইতিপূর্বে আমি মানুষের দ্বারে গিয়েছি, আজও যাচ্ছি, এবং একই সাথে চেয়ারম্যান স্যার নিজে 300 প্রার্থী আমাদের এককভাবে উনি লিপিবদ্ধ করেছেন সময় সাপেক্ষে। আমার বিশ্বাস, আমার ক্ষুদ্র জ্ঞানে কয়, আমাদের সেই ঐতিহাসিক 29শে নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে নিশ্চয় তিনি ঘোষণা করবেন। তারপরে দেখতে পারবেন যে এই বাংলার জনগণ কি পাগলপাড়া হয়ে মহামান্য চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে তিনি আর যে 300 প্রতিনিধি থাকবেন এবং সারা বাংলাদেশে যে 21 লক্ষ নেতাকর্মী ডোর টু ডোর যখন যাবেন, পঙ্গপালের মতো, আমার বিশ্বাস করি পঙ্গপালের মতো এই গোলাপ ফুলের দাওয়াত তারা গ্রহণ করবে এবং আগামী মহান জাতীয় সংসদের যে নির্বাচন হবে এই 25শে ফেব্রুয়ারিতে জাতি আমাদেরকে বেছে নেবে। সেই বিশ্বাস এবং সেই প্রত্যাশা আমার আছে। মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ যেন আমার এই দেশবাসীকে ভালো রাখে, আমরাও যেন ভালো রাখি। এবং একই সাথে ফিরোজ ভাই দেখেন, মানুষ, আপনি গ্রামে কি পরিমাণ সহজ সরল মানুষ আছে তারা অনেকে জানেই না। তাদেরকে নিয়ে কিভাবে মানুষ মিথ্যের বলি দেওয়া হইতো, নেতারা বলতো যে, এবার এইভাবে বলছি যে দেখেন আপনি 500 টাকার জন্য একটা ভোট দিয়ে দিলেন, কিন্তু 5টা বছর ওই লোকটা কি করলো একবারও চিন্তা করলেন না। আপনার বিবেকের মানদণ্ডে একটু বাড়ি খায় না যে আমি যে একটা 500 টাকার বিনিময় আজকে ওকে ভোট দিলাম, উনি যদি ভালো কাজ করে সেই ভালো কাজের নিশ্চয় সফলতা আপনি পাবেন, আর যদি খারাপ কাজ করে সেটার ভাগিদারও কিন্তু আপনি হবেন। তখন মানুষ উপলব্ধি করে মাথায় হেঁটে যে বাজান এটা তো কখনো চিন্তা করি নাই, এরকম কখনো চিন্তা করে নাই। কাজেই আমার বিশ্বাস এই বাংলার মানুষ যেভাবে আমাদেরকে গ্রহণ করতেছে, ভবিষ্যতে ইনশাল্লাহ একদিন দেখবেন মহান জাতীয় সংসদে এই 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 পবিত্র গোলাপ ফুল, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাপ ফুল, জাকের পার্টির প্রতিষ্ঠাতা বিশ্বলী খাজা ফরিদপুরীর এই এই পবিত্র গোলাপ ফুল, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের সেই স্বপ্ন এবং 21 লক্ষ নেতাকর্মী সেই স্বপ্ন ধারণ করে আমরা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। বিশ্বাস এই জাতি, বাংলার মানুষ আমাদেরকে একদিন বেছে নেবে, সেই বিশ্বাস আমার আছে।
ধন্যবাদ আব্দুর রুবেল সরকার ভাই। দর্শক, সিরাজগঞ্জ 2 আসন থেকে আব্দুর রুবেল সরকার ভাই আমাদের True Message লাইভে সরাসরি সংযুক্ত হয়েছিলেন। এতটা সময় যারা আমাদের সাথে লাইভে সংযুক্ত রইলেন সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আব্দুর রুবেল সরকার ভাইকে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি একটু আপনার কাছ থেকে একটা মিনিট।